মোবাইল টিপার মানুষের বেদি দেখো, দেখো ভাই দেখো। আল্লাহ বলে না ফুরমান, অল্প সময়ে দুনিয়া খাও ভোগ করো, শুধু মনে রাখো তুমি নাফরমান এখন ভাত খাও, পরে রইব কবরের প্রথম ঘন্টায় আমি বুঝাইয়া দিব আমি মালিক কেমন। কাল্লা সাউ ফাতালামুন আল হাকু মুত্তাকা সুর হাত্তা সুর তুমুল মা কাবির কাল্লা সাউ ফাতালামুন। আল্লাহ বলে দুনিয়ার লোভে ডুব থাকতে থাকতে আমি আল্লাহকে ও আখেরাতকে ভুলতে ভুলতে দুনিয়ার প্রতিযোগিতায় তোমাকে গাফেল করে দিল। এরই মধ্যে তুমি একদিন কবরে চলে গেলা। এ কবরে আসলে তুমি বুঝতে পারবা অপমানি শাস্তি কি ভেবেন।
শয়তানের ধোকায় পড়ে আমরা অনেক সময় পাপ কাজে লিপ্ত থাকি। আজকে তোমার মুখে আল্লাহর বাণীগুলো শুনে নিজের ভুলগুলো বুঝতে পেলাম। এখন থেকে খারাপ কাজ থেকে বিরত থাকব এবং আল্লাহর ইবাদত করব।